বন্ধুরা, এটা আমার পোষা কবুতর। আজকে বৃষ্টিতে ভিজে গেছে। ভিজে যাওয়ার পরে এর অবস্থাটা দেখুন। সর্বপ্রথম আমি একটি কবুতরকে পোষ মানাই, তারপরে ছয়টি কবুতরের বাচ্চা নিয়ে এসে ছোট্ট একটা খোয়ার বানাই, আর এই খোয়ারেই রাখি। এই দেখেন আমার কবুতর দেখতে অনেক সুন্দর। যখন ছোটটা নিয়ে আসছিলাম একবারে ছোট ছিল, কিন্তু রাগ গাদি, প্রচুর পরিমাণে রাগ। আর এই যে আমার সেই পোষা কবুতর, যখন সব সময় কাছে রাখতাম তখন কাছে কাছে থাকতো। যখন এই কবুতরে খোয়ারে রাখি, এদের সাথে রাখি, এখন এদের মায়ায় পড়ে গেছে, এখন আর আমাকে চিনতে চায় না। বাস্তব কথাটাই হলো এটাই সত্য যে ভালোবাসার মানুষ কিংবা কাছের মানুষের কাছে কাছে রাখলে সে কাছেই থাকে। যখন চোখের আড়াল করে দেওয়া হয় তখন কিন্তু মনেরও আড়াল হয়ে যায়। এ এখন আমার কাছে আসতে চায় না, কারণ দীর্ঘ সাত আট দিন হলো একে খোয়ারে রাখছি। এ দেখেন এখন আমাকে দেখলে ভয় পায়। এই যে আজকে বৃষ্টিতে ভিজে গেছে। এই সর্বপ্রথম একটি কবুতর থেকেই আমার শুরু। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কবুতরের খোপের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এদের যে রাগ, ওরে রাগ! এ ভিতরে যাও, ভিতরে যাও। দেখি একটির থেকে ছয়টি কবুতর, ছয়টির পরে কতগুলো হয়। এই খোয়ারটি একুশ খোপের খোয়ার। এই যে রাগ কি রাখেন, পাখা দিয়ে বাড়ি মারবি দেখেন, দেখেন ওরে মা, কি রাগের রাগ। এই যে পাখা দিয়ে বাড়ি মারবি। হ্যাঁ। আর এই যে তিনটা, এরা বাচ্চা, বাচ্চার থেকে ওরা শিখেছে, তবুও আমি এদের পাখা আমি বেঁধে রাখছি, কারণ কবুতরের দিক শক্তিটা হয় বেশি, এদের এদের রাগ কম। কিন্তু এর মধ্যে একটা কবুতর আছে প্রচুর পরিমাণে রাগ। আর একটা এই যে পলাচ্ছে, এই যে আমার সেই ভালোবাসার পোষা কবুতরটি, এই যে ভিজে গেছে বৃষ্টিতে। এদেরকে এখন আমি বর্তমানে গম খাওয়াচ্ছি। এই যে একটা, এটার জোড়াও আছে, দেখি এদের কিরম রাগ। এদের রাগ নাই। ও বাবারে বাবারে, এ বাচ্চা দেখতেছি পাকা দি বাড়ি মারে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবারও আমার এই কবুতরকে নিয়ে। এই যে আল্লাহ হাফেজ।